আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আশা রাখি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের প্রতিদিনের মতো আজকের যে গোল্ডের প্রাইসটা আছে সেই গোল্ডের প্রাইসটা জানিয়ে দিব। তো শুরুতেই আজকে জানিয়ে রাখতে চাই যে আজকে গোল্ডের প্রাইসটা অনেকটাই কমেছে। তো আজকে কোন ক্যারেটের গোল্ড কত করে ওমানে চলতেছে আমি এই ভিডিওতে বিস্তারিত আপনাদের জানিয়ে দিব। তবে ভিডিওটি শুরু করার আগে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর শেয়ার করে আপনাদের বন্ধুদেরও জানার সুযোগ করে দিবেন। তো চলুন আজকের যে গোল্ডের প্রাইসটা আমি জানিয়ে দিই, চারটা ক্যারেটের গোল্ডেরই দাম জানিয়ে দিব। আজকের যে ডেট, আজকে তেরোই মে রোজ সোমবার। আর আজকে সোমবারের যে গোল্ডের প্রাইসটা, আজকে একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড যদি নিতে চান আজকের গোল্ডের প্রাইসে পঁচিশ রিয়াল ছয়শত সত্তর পয়সাতে আপনারা পেয়ে যাবেন একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড। এবং পাশাপাশি যদি আপনারা আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড নিতে চান আজকের গোল্ডের প্রাইসে বাইশ রিয়াল তিনশত আটাত্তর পয়সাতে আপনারা আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড পেয়ে যাবেন। আর গোল্ডের মধ্যে সবচেয়ে ভালো যেটা চব্বিশ ক্যারেট, সেই চব্বিশ ক্যারেট যদি আজকে এক গ্রাম গোল্ড নিতে চান আজকের গোল্ডের প্রাইসে উনত্রিশ রিয়াল একশত একাত্তর পয়সা আপনারা পেয়ে যাবেন চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড। আর আজকে আমি যেটা আপনাদের বাইশ ক্যারেট গোল্ডের প্রাইসটা জানিয়ে দেবো, কালকে যেটা বলেছিলাম ওমানের এক গ্রাম গোল্ডের দাম প্রায় সাতাশ রিয়ালের উপরে বলেছিলাম, তো আজকে এটা কমে আবার একটু ছাব্বিশ রিয়ালের মধ্যে এসেছে। আর আজকে যদি আপনারা বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ড নিতে চান ছাব্বিশ রিয়াল নয়শত একানব্বই পয়সায় পেয়ে যাবেন। তো আজকে অনেকটাই কমেছে গোল্ডের প্রাইস, তো হয়তোবা আবার কমতে পারে গোল্ডের প্রাইসটা। আপনারা যারাই গোল্ড কিনতে চাচ্ছেন অবশ্যই কয়েকটা দিন দেখে কিনবেন, আমি আপনাদের এই পরামর্শ দিচ্ছি, হয়তো আপনারা জিততে পারেন। আর আপনারা যখনই গোল্ড ক্রয় করবেন অবশ্যই তার সাথে ভ্যাট ও মেকিং চার্জ থাকবে। আর গোল্ডের বিষয়ে বিস্তারিত জানতে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে প্রশ্ন করতে পারেন। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, নেক্সট অন্য কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।